হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে 1 জানুয়ারি লাগে যে আমরা একটা খেল পাচ্ছি দুপুর বাজারে আঁশ ধরা, যে দর্শক দেখতেছেন। কিন্তু আমি এক যদি ইচ্ছা করতাম যে আমি আজকে 1000 টাকা অন্য জায়গায় পার্টি করতাম, সেটা না করে আজকে এরকম একটা সুন্দর মানে মনোরঞ্জন লাগে আমি খেলা দিচ্ছি যে একটা আঁশ দিয়ে হন, যদি আঁশটা কেউ জিততে নিতে পারে আর কি, চোখ বাঁধতে দেওয়া যদি জিততে নিতে পারে যে আঁশ দেওয়া হবো। আর তিনটা খেলা থাকবো, তিনটা খেলা যদি মানে জিততে পারে তো 10,000 টাকা ইনাম দেওয়া হইব। আপনাদের কেউ রাজি আছেন তো এখানে ভিতরে আইন, কে কে আইবো? তিনজন তিনজন তিনজন। হ্যাঁ আইন আইন, কে কে আইবো আইন। টাইম হতে 2 মিনিট টাইম ধরা হবে আর কি, 2 মিনিটের ভিতরে মানে স্টার্ট হবে আর কি খেলটা। তার এখন 2 মিনিট তোমরা ধরতে লাগবে আর কি। আছে, আপনার নাম কি? নুরজামাল হক ভাইয়া। তা শুরু করা হইব, আজ যদি নিতে পারে। ঠিক আছে, শুনুন
যাই যারা কিনু
না যাবে হইব না, হইব না। আরে যেমন নেন দুজন আর দলে লইতো না, না
বাদে বান্ধ আমারে তার আগে
না শুরু হয়েছে এক মাস থেকে। ঠিক আছে
মাথা হাক বাড়িতেছে।
না কইতাম
হ্যাঁ
কেউ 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 কিন্তু মানে টাচ করবে না, জানো কইয়াম। ঠিক আছে, স্টার্ট। আট ক্যামেরা করো না, এই যে আট ক্যামেরা করো না, কিন্তু আট ক্যামেরা কেউ করো না, আট ক্যামেরা করো না কেউ। হ্যাঁ স্টার্ট, আসেন। শুরু হবে।
সময় কম, ফটাফট, সময় কম, শুরু। এই অল্প অল্প সময় দেখবেন, সময় কোনটা? বডি বডি তাহলে আসলে আসার দো বডি লাগিয়ে পড়ছে। ঠিক আছে ভাই, শুরু। রাইট, দিচ্ছে, অনেক সুন্দর খেলছে,
এই যে ভাই রাত হয়ে যাবো।
আর যাক খেলছে, যাই হোক হইছে। তে যে দর্শক আপনারা মনে কিরকম লাগে ধরছে না? না কিন্তু রং হয়েছে নাকি ধরা? হ্যাঁ, আনে কি রং হয়েছে ধরা? কেন যেভাবে ধরছে তারা দুই তিনজন মানে অন্যভাবে ধরছে, কিন্তু নিজে বডিতে ধরছে। সবার তো গাছ মানে ফাট ধরনের লেগে এই জন্য খেল দিছি। খেল খেলছেন কিরকম লাগছে?
বহুত ভালো লাগছে। এই যে আমি এরকম খেলার মধ্যে এই যে প্রথম মানে একটা প্রাইজ পাইছি, ভালো লাগছে, বহুত ভালো লাগছে।
ঠিক আছে, আজকে নতুন বছর লেগেছে খেলটা দিছি, এই খেলার মানে উপলক্ষে আসছেন না আপনি বেলে জোশ করে আছেন বাইরে থেকে খেলটা কোন বুঝলা?
না না, খেলের মানে উপলক্ষে আইছি, মানে জানুয়ারির ফার্স্ট আজ একটা মানে পার্টি করার দিন বেশিরভাগ।
আপনি তো অনেক সময় ধরে দেখতেছেন, খেল দেখতেছেন, কিন্তু আপনি কিভাবে ভাবতেছেন নাকি করবেন নাই?
মানে ভাবতাছি এটা দরবার হইলে মানে স্পিড দৌড় লাগবো আর চারোকানিরা দৌড় লাগবো, কেলিগে আস এমনিতে এমনি যাইবো, তো সেই হিসাবে আমার চারোকানিরা দৌড় লাগবো, এই ভাই আমি ফলো করে ধরছি আর কি।
ঠিক আছে, তো অনেক সুন্দর খেলছে। আশা করি এই খেলাটার পরে একটা কালকে একটা কলা গাছে খেল উঠবো, মানে এই সপ্তাহে দেওয়া হবো। তিনটা খেল যদি কেউ জিততে পারে 10,000 টাকা ইনাম দেওয়া হইব। এটা এক নম্বর গেছে, দুই নম্বর কালকে এই সপ্তাহ দেবো, তা তিন নম্বর পরের সপ্তাহ দেবো। তিন নম্বর দেখে এক তুমি যদি একটা খেলা তিনবার জিততে পারো তো 10,000 টাকা ইনাম পাইবো। তা ঠিক আছে, তো ভাই আপনার খুশি আছেন?
আশা করবাম আমরা সবাই
তখন আপনারা কি করবেন?
আজটা পার্টি সার্টি খাই আবার কি
ঠিক আছে, মানে আমরা কিন্তু পাট্টু বলে গেছে এক জানুয়ারি বলে মানে এটা মানে মনোরঞ্জন লাগে খেল পাচ্ছি। তো আপনি হিসাবে মানে ঘর ফ্যামিলি লইয়া কে বন্ধু বান্ধব লইয়া খাইবেন, তো অনেক খুশি আর কি সবাই।
ফ্যামিলি লইয়া খাই।
ঠিক আছে, তো অনেক ভালো লাগছে ভিডিওটা, ভালো লাগলে খেলটা ভালো লাগছে বেশি করে শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট যত করতে পারেন। ভাই আমি একটু গরিব ছেলে, যে আপনারা আশা একটা করতে পারি, লাইক ফলো সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। নেক্সট ভিডিও আমি আমাদের চ্যানেলের সম্মুখে, ইউটিউব চ্যানেল নাম Safurblogs। আশা করি সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর দর্শক ভাইরা, এই যে ভাই খেলছে যে তিন আরো দুইটা খেল আছে, দুইটা খেলের মধ্যে জিততে পারে এই ভাই জিততে পারে 10,000 টাকা ইনাম দেওয়া হইব। তাতে কেউ আছেন খেলবার এর সাথে যাইবেন দুপুরি বাজারে। আশা করি ভিডিওটা ভালো লাগে বেশি করে লাইক ফলো শেয়ার করবেন।